আসসালামু আলাইকুম, আমি জাহিদ। আমি আজকে আপনাদের সাথে সারাদিন থাকবো একটা ব্লগ নিয়ে, যেটা হচ্ছে বিজনেস রিলেটেড ব্লগ এবং যেটা আমার করতে হবে আমাদের বিজনেস এনভায়রনমেন্ট কোর্সের থ্রুতে। তো আমি যে ব্লগটা করবো সেটা হচ্ছে বিজনেস রিলেটেড এবং ওই দোকানটির নাম হচ্ছে মায়ের দোয়া গার্মেন্টস, যেটা সাধারণত ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের জেলা পৌর হকার্স মার্কেটে অবস্থিত। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া শহরের কুমার শিলমুড়ে, যেখান থেকে আসলে আমরা আমাদের যাত্রাটা স্টার্ট করব হকার্স মার্কেটের উদ্দেশ্যে এবং আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য আমরা এখান থেকে একটা রিক্সা নিচ্ছি। আমরা এখন আমাদের যাত্রা স্টার্ট করতেছি, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহরের কুমারশীল মোড় থেকে। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের কুমারশীল মোড় দিয়ে সাধারণত আমরা আমাদের যাত্রার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের হকার্স মার্কেটে। আমরা এখন চলে যাবো আমাদের মূল উদ্দেশ্যে দোকানে, মায়ের দোয়া গার্মেন্টসে। আমরা চলে আসছি মায়ের দোয়া গার্মেন্টসে। আমরা চলে আসছি মায়ের দোয়া গার্মেন্টসের স্বত্বাধিকারী শাকিল ভাইয়ের কাছে, যিনি কিনা এই দোকানে ইউনিক প্রোডাক্টস প্রোডাক্টসগুলো আমাদেরকে দেখাবে, যার জন্য আশেপাশের দোকান থেকে প্রত্যেক দিন গড়ে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট বিক্রি হয় এই দোকানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি আপনাদের আমার কিছু ইউনিক প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, ফার্স্টে আমরা একটা শার্ট শো করছি, দেখেন
জুড়ে জুড়ে
শার্টটা দেখতে পারেন, খুব ওয়াশের মধ্যে ডেনিম ওয়াশ। এখন আমি আপনাদের আরেকটা শার্ট দেখাবো, খুব সুলভ মূল্যে আমরা সেল করি। হ্যাঁ, শার্টটা দেখেন, ইন্ডিয়ান শার্ট, মুক্তি ব্র্যান্ডের, একদম কোয়ালিটি। আমরা একটু সুলভ মূল্যে সেল করি। আর একটা প্রোডাক্ট খুব উন্নত মানের, খুব সফট একটা গেঞ্জি, বুঝছেন? এই যে এখন একটা বেবি ড্রেস দেখাচ্ছি, আলমসের। সবগুলা আমাদের আশেপাশে সবগুলো দোকান থেকে একটু ব্যতিক্রম সেল করি আমি, ঠিক আছে? ব্র্যান্ডের মধ্যে আলমসের একটা সেট, একদম বেবি।
ভাই, এখন আপনি আপনার কাস্টমার সম্পর্কে বলেন, কেন এত কাস্টমার আপনার দোকানে আসে বা কেন আপনার দোকানে এত বেশি সেল হয় আশেপাশের থেকে?
অ্যাকচুয়ালি আমাদের প্রোডাক্টগুলা অনেক উন্নত মানের, আদার্স দোকানগুলা থেকে অনেক ভালো মানের আমরা প্রোডাক্ট দিচ্ছি।
কালেক্ট করি, যার কারণে আমাদের কাস্টমারগুলো অনেক বেশি। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে কি অন্যান্য দোকানগুলোতে আপনার এই কাস্টমার দাঁড়ানো বা বসার স্পেসগুলো খুবই কম। হ্যাঁ, আমরা অনেক দোকানের ডেকোরেশনটা অনেক ব্যয়বহুল করছি এবং স্পেস অনেক রাখছি কাস্টমার আসার, যার কারণে মনে করেন যে আমাদের দোকানে কাস্টমারগুলো বেশি দাঁড়াতে পারে আর আমরা অনেক সেল দিতে পারি। অন্যান্যদের তুলনায় আমরা এইটি পার্সেন্ট, হ্যাঁ এইটি নাইনটি পার্সেন্ট আমরা বেশি সেল দিই অন্যদের থেকে। একটা মূলত কারণ আমাদের প্রোডাক্টগুলো অনেক ভালো, তারপরে আমাদের স্টাফগুলার আসলে ব্যবহারগুলো অনেক ভালো, ওরা যে কাস্টমারকে অনেকভাবে প্রোটেক্ট করে, কাস্টমারগুলোকে খুব কেয়ার করে, যার কারণে আসলে আমাদের কাস্টমার আমাদের এখানে অনেক আসে আর আমরা অনেক সেল দিতে পারি।